সাধারণ লোক যখন এই প্রশ্নগুলো করছে, তখন একটা উপনিষদে আছে, সেখানে একজন সাধারণ মানুষ, তো তিনি অনেক ধনদৌলত হয়েছে, তার সব কিছু হয়ে গেছে, এইবারে তিনি একজন ঋষির কাছে এসেছেন, এসে বলছেন কস্মিন্নু ভগবো বিজ্ঞাতে সর্বমিদম বিজ্ঞাতম ভবতীতি। আপনি কি আমাকে বলতে পারেন স্যার যে কি জানলে আমি সব কিছু জেনে যাব? জানার বাসনাটা খুব বেড়ে গেছে, তো আমার আর কিছু দরকার নেই, সমস্ত কিছু সব আছে, কিন্তু তুমি বলো তো আমি কি জানলে সব কিছুকে জানতে পারবো? একটা জিনিস বলো যেটা জানলে আমি সবটা জানতে পারবো। সর্বলোকৈকনাথম। তো বলতে গিয়ে প্রথমেই বলছেন শান্তাকারম ভুজগশয়নম। তিনি শান্ত আকার। কেন শান্ত? কেননা কোনো অ্যাজিটেশন নেই, তার মধ্যে কোনো বিক্ষোভ নেই। বিক্ষোভ নেই কেন? কোনো বাসনা নেই। কোনো বাসনা থাকলে তখনই বিক্ষোভটা হয়। আমাদের সমস্ত কিছু ওই বাসনা থেকেই হয়। যখন ওই বাসনা থাকে না তখন খুব শান্ত হয়ে যায়। শান্ত আকার, শান্ত আকার, শান্ত আকার। ভুজগ শয়নম, তিনি যেন সাপের, ভুজঙ্গ মানে সাপ, যেন সাপের ওপরে শুয়ে আছেন, অর্থাৎ তিনি যোগীশ্বর। সাপ হচ্ছে যোগের প্রতীক, তো তিনি ওই যোগের একেবারে মালিক, তিনি ঈশ্বর, তিনি যোগীশ্বর। তো সেই জন্য যোগীশ্বর তিনি রয়েছেন। ভুজগ শয়নম পদ্মনাভম সুর ঈশম, তা তিনি ওই সুরদের দেবতাদের তিনি ঈশ্বর। এইভাবে বর্ণনা করা হচ্ছে। এখন ভগবানের যে বর্ণনা, ভগবানকে বোঝাবার জন্য যে চেষ্টা, তো সেই চেষ্টা দুরকমভাবে করা হয়, সেটা আমরা পরে আসব। তো এই নানান রকম ভাবে চেষ্টা করা হয় ভগবানকে কিভাবে বোঝানো যায়। তো বাক্য দিয়ে, ভাষা দিয়ে, উপমা দিয়ে, বাক্য মনের বাইরে যিনি, তাকে বোঝানো হচ্ছে। এই কথাটা ভগবান কে না বাক্য এবং মনের বাইরে। বাক্য অর্থাৎ শব্দ দিয়ে আমরা তাকে বর্ণনা করতে পারছি না, আর মন কি না তাকে চিন্তাও করতে পারছি না। একটা কোনো রকম যে চিন্তা করব সেটারও উপায় নেই। তো বাক্য আর মনের বাইরে যিনি, তাকে তো শব্দ দিয়ে বোঝাবার চেষ্টা করা হচ্ছে, এটা একটু খুব মুশকিলের ব্যাপার, যে সে লোক তো পারবে না। এরপরে তিনি বলছেন যে মুনি কেন চেষ্টা করছেন না, যাতে আমাদের মতো সাধারণ লোকেরা বুঝতে পারে।
এতদিন কিন্তু ভগবান সম্পর্কে ধারণা ছিল না তা নয়, ছিলই তো, কিন্তু তিনি সর্বব্যাপী চৈতন্য স্বরূপ। ওম হচ্ছে তার ব্যক্ত স্বরূপ, শব্দ ব্রহ্ম। এই যে নানা রকম যে চিন্তাগুলো ছিল, সাধারণ মানুষ ওটা পেরে উঠছে না। এইটা একটা যদি আমরা দেখি, আমাদের এই হিন্দু ধর্মে খুব সুন্দরভাবে এগিয়েছে আস্তে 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 করে করে। আর সবসময় স্বাধীনতাটা থাকায় তার উপর কোনো রকম জোর ছিল না বলে খুব নিজের মতো বিস্তার লাভ করেছে। প্রথম দিকে ভয় পেত প্রকৃতি, এ কখনো ঝড় হচ্ছে, এ হচ্ছে, ও হচ্ছে, তারপরে আমাদের আত্মীয় স্বজন মারা যাচ্ছে তাদের নিয়ে, তো এরকম নানান রকম চিন্তা করে ভগবানের চিন্তা হচ্ছে। এত বড় সমুদ্র, এই রকম ঢেউ, তাহলে সমুদ্র একটা দেবতা। এই সূর্য যখন ওঠে সব অন্ধকার দূর হয়ে যায়, সূর্য তাহলে দেবতা। প্রচণ্ড ঝড়েতে আকাশ একেবারে ইয়ে আমাদের গাছপালাগুলো সমস্ত উড়ে উড়ে যায়, ওইটা একটা দেবতা। আকাশ অবশ্যই দেবতা, এত বড় যখন, এরকম করে করে একটা কল্পনা হচ্ছে। এখন দেবতার কাছে পৌঁছবো কি করে? তখন বললো অগ্নিতে যদি আমরা ঘি দিই তাহলে যে ধোঁয়াটা হয় ওই ধোঁয়াটা আকাশে চলে যাচ্ছে, দেবতাদের কাছে চলে যাচ্ছে। তো এই যে আমরা যজ্ঞগুলো করি, তা আমরা কি ওই অগ্নিকে বলছি, অগ্নির মধ্যে দিয়ে ওটাকে পৌঁছে দিচ্ছে। অগ্নিও দেবতা, কিন্তু অগ্নি সে ভগবানের কাছে পৌঁছে দিচ্ছে। এই নানান রকমের এক্সপেরিমেন্ট চলেছে। কিন্তু যদি আমরা লক্ষ্য করে দেখি, তা ওরা সবসময় বলছে কিছু একটা আছে যেটা আমাদের থেকে শক্তিশালী বাইরে, তো সেটা খোঁজ খবর করছে। করতে করতে একটা সময় এলো, আর যদি লক্ষ্য করে দেখেন কথামৃতে ভগবান শ্রীরামকৃষ্ণদেব বলছেন যে ঋষিরা খুব পরিশ্রম করতেন। ওরা সেই সকালবেলায় জঙ্গলে চলে যেতেন, সেখানে গিয়ে একা একা বসে সব তপস্যা করছেন। কি তপস্যা করতে হয়তো ল্যাবরেটরি ছিল না, তো কি তপস্যা করতেন? মনটাকে নিয়ে তপস্যা করতেন। তো একলা থাকলে যখন আশেপাশে কোনো কিছু নেই তখন মনটার উপরই তো ফোকাস। তা মনটা কখন কীরকম হচ্ছে, কি জন্যে কি হচ্ছে, তার অ্যাকশনগুলো রিয়াকশনগুলো সমস্ত ওরা নোট করে করে রাখতেন, ভেতরে ভেতরে ভেবে রাখতেন। আর ধীরে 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 এক একটা করে এক্সপেরিমেন্ট করছেন। আচ্ছা, যদি এই মন্ত্রগুলো উচ্চারণ করি, এই শব্দগুলো বলি, তাহলে কি এটা বায়ু শান্ত হবে? এখনো দেখবেন ওই গ্রামে গঞ্জে বৃষ্টির জন্যে ওরা গিয়ে যজ্ঞ টজ্ঞ করে। যদি যজ্ঞের জন্য যদি বৃষ্টি হয়, বরুণ দেবতা খুশি, এই এক্সপেরিমেন্ট চলছে। করতে করতে হঠাৎ ওরা দেখলো যে বাইরের প্রকৃতিটা সবসময় পরিবর্তনশীল, সব কিছু চেঞ্জ হয়ে যাচ্ছে, তার মানে কিছু একটা আছে যেটা পার্মানেন্ট। এখন ধরুন আমার ছোটবেলাকার ছবি যদি আমাকে দেখানো হয়, আমি চিনতে মা মাসি বলে না দেন এটা হচ্ছে তুমি, ওই ছোট বাচ্চাটাকে দেখলো বা ভেরি কিউট, কে এটা? বলে আরে এটা তুমি, তাই নাকি? এখন বুঝতেই পারবো না। তাহলে আমি যে শরীরটা শরীরটা বলছি, আমার শরীরটাই তো আমি চিনতে পারছি না, তাহলে আমিটা কে? ছোটবেলাকার যে বুদ্ধিগুলো ছিল, বিচারগুলো ছিল, সে সব পাল্টে গেছে, তাহলে বুদ্ধিটাও গেল, তাহলে আমিটা কে? আমি ওই শরীরটা নই, আমি ওই মনটাও নই, তাহলে আমিটা কে? এই করতে করতে খুঁজে খুঁজে ওরা বাইরের প্রকৃতিটাকে ভালো করে দেখলো, দেখে তারপরে বলল না, তাহলে আমাকে দেখলে কেমন হয়? কেননা ফলটাকে যদি আমরা বিচার করি তাহলে গাছটা সম্পর্কে জানতে পারবো, আমার স্রষ্টাটা কে। সেজন্য গাছটা বোঝাবার বোঝার জন্যে তখন সে নিজের মনের মধ্যে যেতে লাগলো। আর যখন উপনিষদে আমরা যদি খেয়াল করি, যখন লক্ষ্য করব, উপনিষদ বলছে আমাদের এই যে পঞ্চ ইন্দ্রিয়, ওরা খুঁজে খুঁজে বার করলো পাঁচটাই তো ইন্দ্রিয় আছে, চক্ষু, কর্ণ, নাসিকা, জিহ্বা, ত্বক। এই পাঁচটা ইন্দ্রিয় বাইরে গিয়ে পাঁচটা বিষয়কে শুধু ভোগ করছে। আর ধরা যাক এই পাঁচটা ইন্দ্রিয়কে আমি বন্ধ করব, সংযত করব, কিছুতেই করতে পারছি না। চোখ দেখতে চাই না তবু চলে যাবে, শুনতে চাই না তবু কান শোনে, এই নানান। তখন তখনও বললেন যে যেন বাবা রেগে গিয়ে বাড়ি থেকে ত্যাজ্যপুত্র করে দিয়েছে এই পাঁচজনকে। এই শরীরটা আমাদের বাবা বাড়ি, আর সেইখানে যিনি মালিক আছেন তিনি আমাদের এই পাঁচটা ইন্দ্রিয়কে যেন বার করে দিয়েছেন। তারা বাড়িতে ঢুকতে পারছে না বাবার ভয়ে, বাবা ত্যাজ্যপুত্র করে দিয়েছেন। তো এইরকম অবস্থায় ওরা বারবার বিষয়ের দিকেই চলে যাচ্ছে। ওই পরীক্ষলোকান কর্মচিতান ব্রাহ্মণ নির্বেদ মায়া আকৃতকৃতেনা ইত্যাদি, বলে সমস্ত বিষয়গুলোকে পরীক্ষা করা হলো। এই পরীক্ষা করে করে তারপরে বলল যে তাহলে ভেতর দিকে দেখি, কশ্চিৎ ধীরা প্রত্যেক আত্মানমৈক্ষত আবৃত্ত চক্ষু অমৃতত্বমিচ্ছন। তখন তারা চোখটা বন্ধ করলো। চোখটা বন্ধ মানে ওই সমস্ত ইন্দ্রিয়গুলোকে কন্ট্রোল করলো। আমরা আগের দিনও আলোচনা করেছি। এবারে ভেতরে গেল, গিয়ে যাকে আবিষ্কার করলো সেই আবিষ্কারটা সম্পর্কে খুব অত সুন্দরভাবে উপনিষদ বলছেন, রবীন্দ্রনাথ ওই গানের আকারে বলেছেন, শৃণ্বন্ত।
যারা গান করেন ওরা জানেন, ওটা খুব সুন্দর করে ওই গানটা রবীন্দ্রনাথের এতে করেছে। শৃণ্বন্তু বিশ্বে অমৃতস্য পুত্রাঃ আয়ে ধামানি দিব্যানি তস্তু বেদাহমেতম পুরুষম মহান্তম আদিত্যবর্ণম তমস পরস্তাৎ। এই প্রথম আবিষ্কার হলো, এটা গ্রেটেস্ট একেবারে আমরা বলতে পারি একটা আবিষ্কার। এর থেকে বড় আবিষ্কার মানুষের ইতিহাসে আর কখনো হয়নি। সেটা কি? মানুষ তার নিজের স্বরূপটাকে জানতে পারল। এটা বহুদিনের পুরনো কথা, ঋষিরা এটা জানতেন। তারপরে ধীরে ধীরে সমাজটা বড় হলো। তো সমাজ যখন বড় হলো, সাধারণ লোকগুলো তাদের তো ওই খাওয়া আর বাঁচা, এছাড়া তার কোনো কিছু নেই। সাধারণত সব কিছুই তো একটা, যেমন আমরা পশুদের দেখি, জন্মালো, একটু লাফালাফি করে, খায় দায়, ঘুমিয়ে পড়ে, আবার ওঠে, আবার খায়, এই চলতে থাকে, করতে করতে একদিন মারা যায়। তেমনি মানুষেরও ওই বড় হয়, একটু পড়াশুনো শেখে, নানা রকমভাবে ইনকাম করে, তারপরে একদিন মারা যায়, এরমভাবে তো চলছে। তখন হলো এর বাইরে কি আর জগৎ নেই নাকি? এটা কোথায় আমরা বারবার বারবার ঘুরছি কেন এর মধ্যে? এই যখন এই চিন্তাটা এলো, তখন ওরা চিন্তা করতে লাগলো এর বাইরে কি করে যাওয়া যায়। সাধারণ লোক যখন এই প্রশ্নগুলো করছে, তখন একটা উপনিষদে আছে, সেখানে একজন সাধারণ মানুষ, তো তিনি অনেক ধনদৌলত হয়েছে, তার সব কিছু হয়ে গেছে। এইবারে তিনি একজন ঋষির কাছে এসেছেন, এসে বলছেন, কস্মিন্নু ভগবো বিজ্ঞাতে সর্বমিদম বিজ্ঞাতম ভবতীতি। আপনি কি আমাকে বলতে পারেন স্যার যে কি জানলে আমি সব কিছু জেনে যাব? জানার বাসনাটা খুব বেড়ে গেছে, তো আমার আর কিছু দরকার নেই, সমস্ত কিছু সব আছে, কিন্তু তুমি বলো তো আমি কি জানলে সব কিছুকে জানতে পারবো? একটা জিনিস বলো যেটা জানলে আমি সবটা জানতে পারবো। কস্মিন নু ভগবো, ভগবান হে ভগবান, তো আমরা যেমন রেসপেক্টেড স্যার বলি, তেমনি ভগবো, সবাইকেই ওই ভগবান শব্দটা বলা হতো। ভগবো বিজ্ঞাতে সর্বম ইদম বিজ্ঞাতম, এই যে যা কিছু আছে একসঙ্গে জানতে পারবো। তখন উনি বললেন হ্যাঁ, দুটো পথ আছে। একটা হচ্ছে তুমি যদি জাগতিক সব কিছু জানতে চাও তখন তুমি ওই দিকে যেতে হবে, আর যদি তুমি আধ্যাত্মিক বিষয়ে জানতে চাও তখন আর একটা আছে। তখন উনি বললেন দ্বে বিদ্যে বেদিতব্যে ইতি হ অস্ময়ৎ ব্রহ্মবিদো বদন্তি।
এই অহংকারটা ওরা কখনো করতেন না। এ ব্রহ্মবিদ তারা বলেছেন দ্বে বিদ্যে বেদিতব্যে, দুটো জ্ঞান আছে, একটা হচ্ছে জগতের জ্ঞান আর একটা হচ্ছে নিজের সম্পর্কে জ্ঞান। এই জগতের জ্ঞানটা তাকে বলা হলো বিজ্ঞান। তখন সে ঋগ্বেদ, যজুর্বেদ, সামবেদ, অথর্ববেদ, শিক্ষা, কল্প, ব্যাকরণ, ছন্দম, নিরুক্তম, জ্যোতিষামিতি, সব লিস্টটা দিয়ে দিল। জ্যোতিষটাও আমাদের মধ্যে রয়েছে, এসব কিছু জানা। তখন ফিজিক্স কেমিস্ট্রি ছিল না বলে ওই লিস্টে ঢোকেনি, নইলে পরে হয়তো ঢুকে পড়তো। এখন এই সমস্তগুলো জানা হচ্ছে সেই জানা। কিন্তু যদি আর একটা জ্ঞান আছে, সেটা কি? ওই নিজেকে জানা। রবীন্দ্রনাথের একটা বোধহয় গান আছে না, আপনাকে মোর জানা আমার ফুরাবে না, সেই জানারই সঙ্গে সঙ্গে তোমায় চেনা। আমি অবশ্য প্রায় ভুল করি, রবীন্দ্রনাথের গানটা দ্বিজেন্দ্রলাল দ্বিজেন্দ্রলাল একটা এগুলো সব করে ফেলি। কিন্তু আপনাকে এই জানা আমার ফুরাবে না, আমি যখন নিজেকে জানবার চেষ্টা করছি সেটা শেষ হচ্ছে না। কেন? সেই এই তুমি মানে ঈশ্বর। আমি যে নিজেকে জানবার চেষ্টা করছি তখন তোমাকে জানতে পারছি। এক্স্যাক্টলি ওই অন্তরের মধ্যে যখন ওরা জানতে পারলো, দেখতে পেল, তখন সে ঈশ্বরকে দেখতে পেল।